হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কিছুদিন আগেই তো দোলপূর্ণিমা গেল, আর দোলপূর্ণিমার সময় হোলি উৎসব বা দোল উৎসব যেটাই আমরা বলি না কেন, খুব বড় করেই পালিত হয় আমাদের হিন্দু কালচারে। আর যারা ভারতীয় হিন্দু সনাতন ধর্মী যারা রয়েছেন তারা এইসব উৎসবকে খুব ভালোভাবেই পালন করেন। প্রত্যেকের ঘরে ঘরেই এই উৎসব পালিত হয়ে থাকে। তো আমার বাড়িতেও একটু হোলি উৎসব, ঠিক উৎসব বলা যাবে না, আমি মোটামুটি ঘরের ঠাকুরকে যেভাবে সাজাই, যেভাবে পুজো করি, সেইভাবেই আজকে একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। তো আপনারা তো সকলেই জানেন, যদি না জেনে থাকেন আমার আগের ভিডিওগুলোও দেখতে পারেন। আমি একটু জগন্নাথ দেবের সেবা করতে ভালোবাসি। তো বাড়িতে আমার একটি জগন্নাথ দেবের এরকম মূর্তি রয়েছে। জগন্নাথ দেবকে স্নান করিয়ে আমি পোশাক পরিয়ে দিচ্ছিলাম। আর জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম ভদ্রর যে হারগুলি দেখতে পাচ্ছেন সেগুলি আমি খুব শখ করে আমাদেরই লোকাল বাজার থেকে কিনেছিলাম। এত সুন্দর দেখতে এই হারগুলি, দেখতে বড় সুন্দর লাগে। আর এনাদের মোটুক আমার রয়েছে, কিন্তু সেই অর্থে আমি খুব একটা মোটুকটা পরাই না। এই যে জামারই যেই একাংশ যে পর্দা মতন বা ওড়না মতন যেগুলো থাকে সেগুলোকেই আমি এরমভাবে বেঁধে পাগড়ি মতন করে দিই। তো যাই হোক, জগন্নাথ দেবকে তো মোটামুটি আমার এরকম সাজানো প্রায় হয়েই গেল। এবার আমি এনাদেরকে তাদের স্থানে বসিয়ে দেবো। জায়গাটি আমার খুবই ছোট, যেহেতু আমাদের সেরকম ধরনের খুব পুরনো বাড়ি, তো তারই এক অংশে আমি এরমভাবে আমি এনাদের সেবা করি। তবে খুব শিগগিরই আমাদের বাড়িতে যে মিস্ত্রি লেগেছে, আমি এনাদের জন্য একটি আসনের ব্যবস্থা করব। ইচ্ছা তো আছে মনে মনে, জানি না তারপর কি হবে, সবই এনাদের ইচ্ছা। এনারা যদি দিন করেন, এনারা যদি ভাবেন যে হ্যাঁ আমাদের সত্যি অসুবিধা হচ্ছে, তাহলে এনাদের জায়গা তিনি নিজেরাই করে নেবেন। তো যাই হোক, মোটামুটি এইভাবে আমি একটু আমাদেরই গাছের ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর একটি মালা কিনে রেখেছিলাম, আগের দিনকেই কিনে রেখেছিলাম, কেননা পরের দিন তো আমাদের এখানে ভীষণভাবে হোলি উৎসব বা রং খেলা শুরু হয়ে যায় সকাল থেকে, আর যার ফলে আর অনেক দোকানও বসে না, সেই জন্য আগের দিন রাত্রেই আমি সব মালা টালা কিনে রেখেছিলাম। আর গাছেরই ফুল দিয়ে মোটামুটি সাজিয়ে দিলাম। আর আমার পুজোর জায়গাটিতেও ছোট্ট একটি রাধাকৃষ্ণ রয়েছে, সেটিকেও আমি মোটামুটি সাজিয়ে দিলাম। এই যে আমার ছোট্ট ঠাকুরের জায়গা, এখানেই আমি পুজো করি। আর এখানে না মানে নানান দেবতার সমাহার যাকে বলে, মা কালী থেকে শুরু করে শিবশম্ভু, নারায়ণ লক্ষ্মী, গণেশ, রাধাকৃষ্ণ সবই প্রায় রয়েছে। আসলে পুজো করতে আমার বরাবরই খুব ভালো লাগে সেই ছোটো থেকেই, যার ফলে যেখানেই যেতাম একটা করে এরকম ঠাকুরের মূর্তি বা এরকম হয়তো ছোটো ফটো নিয়ে আসতাম। আনতে আনতে দেখলাম জায়গাটা একদম প্রায় ভরে গেল এবং এখন এনাদের সেবা যে করব সেই সেবা করার সময়টাই এখন ভীষণভাবে পেরে উঠি না। তো যাই হোক, এরকম অকেশনালি আমি একটু ভালোভাবেই এনাদের সেবা করি। তারপর ঠাকুরঘর থেকে আমার শাশুড়ির, তিনি এটা আমার শাশুড়িরই গোপাল, তো সেরকমভাবে তো কেউ সেবা করার মতন নেই, তা যার জন্য আমাকেই একটু সেবা করতে হয়। তো সেখান থেকেও আমি সেদিনের মতন ওনাকে নিয়ে এসেছিলাম আমার ঘরে। গিয়ে আমি একটা নতুন ড্রেস কিনেছিলাম, সেই ড্রেস পরিয়ে দিলাম, চান করিয়ে। তো নানান ধরনের জন্মাষ্টমী বলুন বা দোল পূর্ণিমা বলুন, যাই বলুন না কেন, তা এই ঠাকুরের সেবা আমিই করি। যার ফলে একটা সন্তান স্নেহে যেন আমি এনাকে দেখি, সন্তান স্নেহের চোখেই যেন ইনি আমার কাছে ধরা দেন। আর কী যে পরম শান্তি পাই, সে যারা সেবা করে গোপালের তারাই বোঝে, তারাই জানবে। এই কথা বা এই ভাষা মানে ভাষায় ব্যক্ত করার মতো নয় সেই অভিব্যক্তি। তো যাই হোক, মোটামুটি এই নতুন ড্রেসটা আমি গোপালের জন্য নিয়ে এসেছিলাম। তো ড্রেসটা পরে ভারী সুন্দর লাগছে, কেমন লাগছে একবার জানাবেন কমেন্টে। তো আমার চোখে তো সবসময় সুন্দর লাগে। তো একে একে যাই হোক গয়না পরিয়ে দিলাম, তারপরে গয়না টয়না পরিয়ে আর চুল টুল পরিয়ে তারপর সুন্দর করে সাজিয়ে মালা দিয়ে আবার ঠাকুর ঘরে রেখে এলাম। ঠাকুর ঘরে রেখে এলাম বলাটা ভুল হবে, কারণ আমি ভোগও দিয়ে দিয়েছিলাম। তো সেইগুলোর আর ভিডিও ক্লিপস আমি নিইনি, কেননা অনেকটাই বড় হয়ে যাবে সেই জন্য। আর নিত্যদিনের সেবা তো করি, সুতরাং সেইটা সবাই করে, আর সেইভাবে দেখানোর কিছু নেই। তো দেখুন বাঁশিটা তো পড়ে রইল, দাঁড়ান বাঁশিটা একটু বসিয়ে দিই সুন্দর করে। এইবারে পরিপূর্ণ সাজটা হয়েছে, কেমন লাগছে বলুন তো? আর জগন্নাথ দেবকেও সুন্দর, ভারী সুন্দর লাগছে। একটু ফল আর ফুটকলাই মঠ এই দিয়ে সেদিনকে আমি পুজো দিয়েছিলাম। আর এইটা একটা আবিরের পাত্র, দেখুন কি সুন্দর না? বাজার থেকে কিনে এনেছিলাম যখন ঠাকুরের ড্রেস কিনতে গিয়েছিলাম তখনই বাজারে এইগুলো বিক্রি হচ্ছে। আর এবারে না সব অর্গানিক কালার কিনেছিলাম, অর্গানিক যে কালারগুলো থাকে একদম হার্বাল, এই কালার দিয়েই আমি ঠাকুরের এবারে চরণে দিয়েছিলাম। যেই ধরনের কালার বলুন বা আবির বলুন, যেগুলো রাসায়নিক ভিত্তিকভাবে তৈরি হয় সেগুলো তো অ্যাকচুয়ালি ভালো নয়, খারাপ। এখন যত দিন যাচ্ছে অর্গানিক ব্যাপারটা ততই দেখছি চলে আসছে বাজারে। তো সেই রকমই একটা ডিবা কিনে নিয়েছিলাম, আর ডিবাটাও ভারী সুন্দর, আবার আমি তুলে রেখেও দিতে পারবো। সেই অর্থে রং খেলা হয় না এখন, আগে খুবই প্রচণ্ড পরিমাণে খেলতাম, কিন্তু এখন যত দিন যাচ্ছে রং খেলার সেই ইচ্ছাটা বা সময় সুযোগ কারোরই সেরকম কে নেই বাড়িতে কারোর কাছেই, তো ওই আবির দিয়ে মোটামুটি সকলের পায়ে দিয়ে একটু কপালে দিয়ে দিয়েছিলাম, এই আর কি। আর তারপরে পুজো টুজো করে চলে এলাম নিজের কাজ করার। প্রথমে তো কাঁচা ধোয়া দিয়ে শুরু করলাম, কাঁচা তো প্রায় অনেকগুলোই ছিল, পুরো ছাদ একদম ভরে গেল। আর যেহেতু আমাদের বাড়িতে এখন মিস্ত্রি লেগেছে, এই নিচের ছোটো ছাদেতেই আমি এখন এরকম কাঁচা ধোয়া করে মেলে দিই। পুরো ছাদেতে যেতে গেলে অনেক সেখানে মিস্ত্রি কাজ হচ্ছে তো, যার ফলে সাবধানে যাওয়াও যায় না, নানান ধরনের সব কিছু জিনিস পড়ে রয়েছে, যার ফলে এই ছোটো ছাদটাকেই এখন আমি কাজে লাগাই। আর এরপরে আমি চলে যাব রান্নার কাজে। রাত্রের কাজ পড়ে রয়েছে বললাম না, আর মেয়েদের তো হাজার একটা কাজ, সেটা তো সবাই জানেন, যেই দিকটা না দেখবো সেই দিকটাই পড়ে থাকবে। যাই হোক, চলুন আজকের মতন এখানেই শেষ করছি ভিডিওটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতন তাহলে আসছি, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।